আসসালামু আলাইকুম। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি আনঅর্ডার লিস্ট। তো আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে আমরা এখানে এইচটিএমএলটা করব। তো এইচটিএমএল করার ক্ষেত্রে প্রথমে আমরা লিখে নেব এইচটিএমএল, তারপর আমরা যে কোনো এইচটিএমএল এর মধ্যে লিখব কি বডি। বডি লেখার পরে যেহেতু এটা আনঅর্ডার লিস্ট তাহলে আমাদের এখানে লিখতে হবে ইউএল, আর যদি অর্ডার লিস্ট হইতো তাহলে লিখতাম ওএল। ডেফিনেশন লিস্ট বা ডেসক্রিপশন লিস্ট হইলে আমরা এখানে লিখতাম ডিএল। তো এখানে ইউএল, তারপর এখানে আমাদের টাইপ দিতে হবে। তো এটা কোন টাইপের খেয়াল করুন, এখানে যেহেতু এটা সার্কেল আছে তাহলে টাইপটা হবে সার্কেল, আর যদি এটা হইতো তাহলে আমরা লিখতাম কি এখানে ডিস। তাহলে এটা সার্কেল হলে C I R C L E circle. তারপর এখানে আমাদের লিস্ট আইটেমের মধ্যে কে কে আছে, তিনটা আমাদের লিস্ট আইটেম আছে, এল আই প্রথমে আছে ম্যাঙ্গো, দেন এখানে লিস্ট আইটেমের এল আই ক্লোজ, তারপর এখানে এল আই, পরে আছে কি অরেঞ্জ, তারপর এখানে লিস্ট আইটেমের এল আই ক্লোজ, তারপর এখানে list item L I banana, তারপর এখানে লিস্ট আইটেমের এল আই ক্লোজ। আর যেহেতু আমাদের আনঅর্ডার লিস্টের শেষ তাহলে এখানে ইউএল ক্লোজ, তারপরে কি করতে হবে body close and H T M L close. তবে যদি এই জায়গাতে আমরা এই সেকেন্ডটা করতাম তাহলে এখানে এই সার্কেলের জায়গায় লেখা লাগতো আমাদের ডিস, অর্থাৎ ডিআইএসসি, এবং এখানে ম্যাঙ্গোর জায়গায় রেড, তারপরে ব্লু এবং লিখতাম কি গ্রিন।